সপ্তাহে তো আমরা লট লট গরু দেখাচ্ছি, আজকে কি লট হবে?
জি জি ভাই, আজকে বেশ কিছু গরু নিয়ে এসে একটা লট করার চেষ্টা করছি।
আচ্ছা, এখন কেমন বাজেটে গরু বেচছে বেচতেছেন?
আজকে আপনার একটু অল্প টাকা দামের গরু আপনি নিয়ে এসে একটা লট করা হয়েছে ভাই। এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্স দামের একটা লট মনে করেন দিছি, যদি কোনো কাস্টমার যদি পছন্দ করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে ক্রেতা ভাই তাহলে তো যে কোনো কাস্টমার ভাই আজকে লট নিতে পারবে।
হ্যাঁ, আমার মতে যে ভিডিও দেখিয়ে ধরেন আগে ডিসাইড করতে পারবে, আমার মনে হয় সেই নিতে পারবে। একদম রিজনেবল দামে গরুগুলো ছাড়া হবে। আজকে আপনার একদম ধরেন কাস্টমার রিজনেবল দামের মধ্যে পাবে এবং আমারও গরুগুলা দ্রুত বিক্রি করার একটা আশা আছে, এই কারণে আপনার দাম একদম রিজনেবল দিছি।
আচ্ছা, কেমন?
গরু আমার কাছ থেকে কেন কাস্টমার নেবে? যদি পর্তা যদি না হয় তাহলে তো গরু আপনার কাস্টমার কিনে পর্তা করতে পারবে না।
সেটাই। সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন চালাচ্ছেন?
মোটামুটি আল্লাহ পাক যতটুকু চালাচ্ছে মোটা খারাপ না ভাই।
আচ্ছা
প্রতি সপ্তাহতেই গরু আসতেছে, প্রতি সপ্তাহেই যাচ্ছে।
আচ্ছা, সপ্তাহে তো আমরা লট লট গরু দেখাচ্ছি, আজকে কি লট হবে?
জি জি ভাই, আজকে বেশ কিছু গরু নিয়ে এসে একটা লট করার চেষ্টা করছি।
আচ্ছা, এখন কেমন বাজেটে গরু বেচছে বেচতেছেন?
আজকে আপনার একটু অল্প টাকা দামের গরু আপনি নিয়ে এসে একটা লট করা হয়েছে ভাই। এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্স দামের একটা লট মনে করেন দিছি, যদি কোনো কাস্টমার যদি পছন্দ করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে ক্রেতা ভাই তাহলে তো যে কোনো কাস্টমার ভাই আজকে লট নিতে পারবে।
হ্যাঁ, আমার মতে যে ভিডিও দেখিয়ে ধরেন আগে ডিসাইড করতে পারবে, আমার মনে হয় সেই নিতে পারবে। একদম রিজনেবল দামে গরুগুলো ছাড়া হবে।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশন পরিচয়টা বলেন।
আমার খামারটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে।
হুম,
আমাদের খামারের নাম তানভীর ডেইরি খামার। আমার নাম মোহাম্মদ গোলাম কিবরিয়া সোহান।
কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি জি
আজকে তারিখটা বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, চলন গরু দেখাই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিওর শুরুতেই একটা ব্যতিক্রমী পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি রাথি শাহিওয়াল গরু। আলহামদুলিল্লাহ গরুটা খুবই সুন্দর কোয়ালিটির একটা গরু। মোটামুটি আপনার গায়ের ছাপটা যে কোনো দর্শকের দেখা মাত্রই পছন্দ হবে। গরুটা চুট, মাথা, গলা কম্বল, বডি স্ট্রাকচার খুবই সুন্দর হওয়ার জন্য গরুটা আমি নিয়ে আসছি ভাই।
আচ্ছা, আজকে টোটাল লট সাজাইছেন কয় পিস গরু দিয়ে?
ভাই মোট আটটা গরু আছে এখানে।
আট পিস গরুর একটা লট সাজাইছেন।
জি
আচ্ছা, আজকে তো বলছেন একদম মানে মানে সীমিত বাজেটের মধ্যে গরু দিবেন।
হ্যাঁ, আজকে আপনার একদম ধরেন কাস্টমার রিজনেবল দামের মধ্যে পাবে এবং আমারও গরুগুলা দ্রুত বিক্রি করার একটা আশা আছে, এই কারণে আপনার দাম একদম রিজনেবল দিছি।
আচ্ছা, কেমন দাম রাখছেন বরাবর?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জি, এই ছোট যে গরুটা আছে ভাই, এটাই সর্বনিম্ন ছোট। এই গরুটাই আপনার এক লাখ তিরিশ পঁয়ত্রিশ মনে করেন যে কোনো জায়গায় বিক্রি হবে। বাকি তো এর মধ্যে দেড়শোর উপরের গরু আছে।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের এক নম্বরে গরু, সবগুলোই দুই হাজার ছাব্বিশে রেডি হয়ে যাবে।
জি জি
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন হোয়াইট কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা শাহিওয়াল জাতের গরু। গরুটা খুবই আপনি ডবল পাটের গরু। গরুটার চুটটা খুবই মোটা এবং আপনার গলা কম্বলগুলা খুবই পারফেক্ট আছে, চারটা পা স্ট্রেট আছে এবং খুবই সুন্দর একটা গরু হবে ভবিষ্যতে।
ফ্রেম বডি আছে এখন।
জি জি
আচ্ছা, গরুকে ঠিক মতো যত্ন খানা দানার মাধ্যমে রেডি করা সম্ভব।
জি ইনশাল্লাহ সম্ভব।
আচ্ছা, গড়ে দাম রাখছেন এক লাখ
এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস।
জি, এসব এসব গরুগুলো আপনার একটা সময় দেড় লাখ টাকার উপরেও আপনার মার্কেটে বিক্রি হয়েছে, কিন্তু আপনার এখন একটু কিনা আমাদের পড়তা, প্লাস হচ্ছে আমি দ্রুত বিক্রি করব, এই কারণে ধরেন আমি একবারে দামটা রিজনেবল করে দিছি।
হুম, বাজারটা একটু হ্যাঁ সেটাই।
আজকে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের?
তিন নম্বরটা ভাইয়া একটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিপূর্ণ একটা গরু। যেমন গরুটার মাথা, তেমন গলা কম্বল, তেমন আছে আপনার পিছনের মাজা, সবকিছু মিলায় একশোতে একশো একটা শাহিওয়াল।
হুম, হ্যাঁ সেটাই তো, যারা জাতমান ধরে গরু কিনতে চায় কিংবা যারা বাজেট ফ্রেন্ডলি গরু নিতে চায় তারা আজকের গরু নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা সিং
সিঙ্গেলই ধরেন যদি এই গরুটা যদি তিন নম্বরটা যদি এককভাবে নেয়, এই গরুটা আমাদের মিনিমাম দেড়শো বিক্রি করা লাগবে ভাইয়া।
আচ্ছা সিঙ্গেল বিক্রি করলে দেড়শো।
জি, কিন্তু আপনার লটের মধ্যে এই গরুটা এক লাখ তিরিশের মধ্যে দিয়ে দিছি।
আচ্ছা এক লাখ তিরিশ হলে এই গরুটা নিতে পারবে।
জি
সিরিয়ালের চার নাম্বার যেটা নিয়ে আসছে একদম লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, হান্ড্রেড।
জি ভাই, এটা হান্ড্রেড শাহিওয়াল। গলা কম্বলটা খুবই সুন্দর, মাথার গেটআপটাও খুবই ভালো, লাভিটা পর্যাপ্ত পরিমাণ নোয়ানো আছে এবং রেড কালারের একটা শাহিওয়াল।
হ্যাঁ আচ্ছা, একদম কালারে ভরপুর দেখতেছি।
জি জি
আচ্ছা, ঝোল কম্বল খুবই ভালো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন আছে এগুলা?
ভাই এটা দাঁত হয় নাই, আপনার ষোলো সতেরো মাস আঠারো মাস চলতেছে, এবছর কুরবানিতে কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, মানে মোটামুটি সবগুলো দুই দাঁত চার দাঁতের মধ্যেই থাকবে গরুগুলা।
চার দাঁতের কোনো গরু নাই, অদাঁত দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
জি
আচ্ছা, গড় এভারেজ দাম রাখছেন এক লাখ তিরিশ।
জি ভাইয়া
আচ্ছা, গরুগুলো শতভাগ সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ, কাস্টমার আসে দেখে শুনে সে নিতে পারে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে গরু। পাঁচ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই এটাও একটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু। গরুটা খুবই দর্শনদারি একটা গরু, রেড টকটকা কালারের গরু এবং বিগ বডির একটা গরু হবে এবং বর্তমান বডিটাও খুব ভালো একটা অবস্থানে দেখা যাচ্ছে।
আচ্ছা, গরুর তো অনেক বড় সাইজ দেখতেছি, এটাও তো সিঙ্গেলে অনেক টাকাই বোধহয় দাম।
জি আলহামদুলিল্লাহ। এটাও দেড় লাখ টাকার আমি নিচে বিক্রি করতে পারবো না ভাইয়া,
আচ্ছা, লটে নিলে এক লাখ তিরিশেই দিয়ে দিবেন।
এক লাখ তিরিশ। কারণ আমি গরু আমার কাছ থেকে কেন কাস্টমার নেবে, যদি পর্তা যদি না হয় তাহলে তো গরু আপনার কাস্টমার কিনে পর্তা করতে পারবে না।
সেটাই,
ইনশাল্লাহ এই গরুটা খুব দর্শনদারি এবং হান্ড্রেড কোয়ালিটি আছে, যদি দর্শক বিন্দু নিতে পারে ভালো হবে গরুটা।
হ্যাঁ সেটাই, যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে অবশ্যই আপনাদের সাথে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ঝুল কম্বলে খুবই ভালো।
ছয় নম্বর গরুটাও মাশাল্লাহ ভাই দেখার মতন একটা গরু। গরুটা এটাও ডাবল পাটের একটা গরু এবং বিগ বডির একটা গরু। গরুটা যদি লালন পালন সঠিকভাবে কেউ করে এই গরুটা থেকেও আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আনা সম্ভব।
যে লটটা সাজাইছেন আর যে গরু দেখতেছি দাম হিসেবে তো বেশ পর্তায় কেনার মতো আছে তাহলে।
ভাই আমি তো বলতেছি যে গরু একদম রিজনেবল দামের মধ্যে দেওয়া, এই এরকম দামে দ্বিতীয়বার লট মিলানো যাবে না,
আচ্ছা, কাস্টমার ভাই চাইলে অফার বা সুযোগটা নিতে পারে এখন।
নিয়ে নিতে পারে। জি ইনশাল্লাহ।
এক লাখ তিরিশের লট, টোটাল আটটা গরু আছে,
জি জি জি, কিন্তু কোনো দাম দরের মনে করেন অপশন নাই, উনত্রিশ হলেও বিক্রি হবে না ভাই।
শুধু গরু দেখবে, পছন্দ হলে নিয়ে নিবে।
পছন্দ হলে নিয়ে নেবে, কোনো দাম দর নাই, ফিক্সড দাম।
সাত সাত নাম্বারটা সম্পর্কে বলেন।
সাত নম্বরটা একটা আপনার শাহিওয়াল গরু, একটু ক্রস বিটের আছে। গরুটার চুটটা খুবই খাড়া, হাইট আছে ভালো, পঞ্চান্নর কাছাকাছি, এবং শিং মাথা মাথার স্টেপ খুবই মনে করেন মাশাআল্লাহ দেখার মতন।
আচ্ছা, ঠিক মতো খানা দানার যত্ন মাধ্যমে এই গরুটা রেডি করা সম্ভব।
জি জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বর, এক লাখ তিরিশের লট।
সাত নম্বর গরু এক লাখ তিরিশ লাখ।
আচ্ছা, সবশেষ যেটা নিয়ে আসছেন আট নাম্বার।
আট নম্বরটা ভাই একটা বিগ বডির এবং খুবই বড় একটা গরু। আপনার বডিতে অলরেডি সাড়ে পাঁচ মনের উপরে, ছয় মনের কাছাকাছি মাংস আছে এবং হাইটও পঞ্চান্নর উপরে আছে।
আচ্ছা,
গরুর বডিটা অনেক বড় এবং একটা দর্শনদারি গরু হিসেবে ওইকে আখ্যায়িত করা যায়।
সবকিছু মিলে একটা এভারেজ করে একটা লট সাজানো হয়েছে।
অ্যাভারেজ বলতে ভাই আমার মনে হয় যদি খানা খরচের হিসাব করা যায় এক সপ্তাহ আগে গরুগুলা কেনা, তাহলে আমার লস হবে।
আচ্ছা
কিন্তু আমি আমার কথা যদি কোনো দর্শকবৃন্দ মাঝে মধ্যে যদি অফার দেওয়া হয় তাদের সাথে সম্পর্কও ভালো হবে এবং কাস্টমাররা যদি একটু রিজনেবলের মধ্যে কিনতে পারে অনেক সময় কাস্টমার পড়তে হবে।
আচ্ছা
এই গরুটা আপনি সিঙ্গেলি কোনো মার্কেটে আমি বলতে পারবো যে এক লাখ ষাটের নিচে কারো কিনতে পারবে না,
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাভ তাহলে নামমাত্র একদম হবেই না।
লাভ হবে না ভাই, খালি শুধু জি লাভ হবে না, শুধু আপনার হাত বদল করা হবে। আমি আবার মনে করেন নতুন গরু কিনতে পারবো, কাস্টমারগুলা এগুলা দিয়ে সেরে নতুন গরু আনা আর নেওয়া হবে শুধু।
হ্যাঁ আচ্ছা, কাস্টমার ভাই চাইলে আজকের গরুগুলো নিতে পারে। টোটাল আট পিস গরুর একটা লট।
জি আট পিস গরু কোনো আপনার কাছে কিন্তু ভাইয়া একটাই কথা যে কোনো দরদাম নাই, পছন্দ হলে কথা, না হলে হ্যাঁ আসবে কাস্টমার, আসি দেখে তার নিজ দায়িত্ব নিয়ে মনে করেন চলে যাবে।
শুধু গরু দেখবে, পছন্দ হলে বুকিং করবে অথবা এসে দেখে নেবে। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven zero one seven one five double six one, আর একটা নাম্বার আছে zero one seven zero four five two eight five one three.
হ্যাঁ
তো হোয়াটসঅ্যাপ ইমো আপনার শুধু হোয়াটসঅ্যাপ ইউজ করা হয় লাস্টে একষট্টি যে নাম্বারটা ওইটাতে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কন্ট্যাক্ট করতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।